আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বইয়ের পাঠ কত জানো? পাঠ হচ্ছে 20, ছয় ঋতু। বাংলাদেশের ঋতু কয়টা বলো তো? বাংলাদেশের ঋতু হচ্ছে কয়টা? ছয়টা, তাই না? আজকে আমরা সেই ঋতু সম্পর্কেই দেখব। দেখো, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি 2 মাস নিয়ে এক ঋতু, এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ষড় ঋতু। ষড় ঋতু কেমন? দেখো এই ছবিটাতে দেখো, এই ছবিটাতে দেখিয়ে বোঝা যাচ্ছে এটা সূর্য, সূর্যের খুব তাপ, তাই না? সূর্যের খুব তাপ। এটা তাহলে বোঝা যাচ্ছে এটা গ্রীষ্মকালের ছবি, কেমন? তো গ্রীষ্মকালটা আমরা পড়ি। গ্রীষ্ম বছরের প্রথম 2 মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই 2 মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এ সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে হয় কালবৈশাখীর ঝড়। এ ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। কেমন? দেখো দ্বিতীয় ছবিটাতে দেখি আমরা, দ্বিতীয় ছবিটাতে দেখি বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে, নৌকা চলছে, কেমন? তাহলে এই ঋতুটি হচ্ছে কি কাল? বর্ষাকাল। তাহলে বর্ষাকালটা আমরা পড়ি। আষাঢ় ও শ্রাবণ নিয়ে বর্ষা ঋতু। এ সময় আকাশে কালো মেঘ জমে, ঝরঝর করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এ ঋতুতে ফোটে কদম, দোলন চাপা। এই ছবিতে দেখো কি সুন্দর কাশফুলের ছবি। কাশফুল মানেই শরৎকাল, কাশফুল মানেই শরৎকাল। আকাশে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে। তাহলে দেখো শরতে কি হয়? শরৎ ভাদ্র ও আশ্বিন, ভাদ্র ও আশ্বিন মিলে শরৎ ঋতু। এ ঋতুতে আকাশ নীল থাকে, আকাশে ভেসে বেড়ায় তুলোর মতো সাদা মেঘ, নদীর ধারে কাশফুল ফোটে। কেমন? এই কাশফুল এবং হচ্ছে সাদা সাদা মেঘ দেখলেই মনে হবে শরৎ ঋতু। তারপর দেখো পরের ছবিটিতে একটা কৃষক কি করছে, একটা ধান ক্ষেত, ধান মাথায়ও ধান আছে, তাহলে ধান কাটে, তাহলে ধান কাটে হেমন্তকালে। দেখো হেমন্ত, কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। মাঠে মাঠে দোলে সোনালি পাকা ধান। এই ঋতুতে হয় নবান্ন উৎসব, তৈরি হয় মজার মজার পিঠা পায়েস। তারপর দেখো শীত, পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। সকাল ভরে থাকে কুয়াশায়, শীত নামে। এই ঋতুতে পাওয়া যায় তাজা শাকসবজি। শীতে গাছের পাতা ঝরে। দেখো শীতকালে কি করে মানুষ, গাছে কি করে, খেজুরের গাছে হাঁড়ি দেয়, তাই না? আবার দেখো সবার কি করতে হয় যে শীতের কালের মাথা কি করে আছে, টুপি পরে আছে, তাই না?
তারপর চারপাশ কি হয়? কুয়াশাচ্ছন্ন হয়ে যায়। বসন্ত ঋতু। বসন্ত বছরের শেষের 2 মাস ফাল্গুন ও চৈত্র, এই 2 মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এ ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুরাজ। আমরা ছটি ঋতুর নাম কি কি জানলাম? গ্রীষ্ম, বর্ষা, তারপর হচ্ছে কি শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। আমরা ছয়টা ঋতুর বৈশিষ্ট্যই জেনে ফেললাম, কেমন? গ্রীষ্মকালে কি হয় বলতো? গ্রীষ্মকাল বৈশাখ ও জ্যৈষ্ঠ এই 2 মাস মিলে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে খুব গরম থাকে, ঠিক আছে, এবং কালবৈশাখী ঝড় হয়। এই সময় কি কি ফল পাকে? আম, জাম, কাঁঠাল। বর্ষাকালে কি কি হয়? আষাঢ় ও শ্রাবণ নিয়ে বর্ষা ঋতু, কেমন? এই সময় ফোটে কি কদম, দোলন চাপা। তারপর দেখো শরৎকালে কি হয়? ভাদ্র আশ্বিন, হেমন্ত হয় কার্তিক অগ্রহায়ণ, পৌষ মাস হয় শীত, শীত হয় পৌষ মাঘ মাস মিলে, বসন্ত হয় কি ফাল্গুন আর চৈত্র মিলে, কেমন? তো শিখি। ছয় শরৎ ছয়, শরৎ ছয়। কালবৈশাখী বৈশাখ মাসের ঝড়। কালবৈশাখী কি? বৈশাখ মাসের ঝড়। নবান্ন পিঠা পায়েস খাওয়ার উৎসব। নবান্ন পিঠা পায়েস খাওয়ার উৎসব। কুয়াশা বাতাসে ভাসা পানির কণা, বাতাসে ভাসা পানির কণা। তাহলে দেখো তো আমরা এখানে কি লিখেছে, কোনটি কোন ঋতুর ছবি নিচে লিখি, চলো তো লিখি। এটা কি, এটা কি ঋতু বলো তো? এই যে মাথায় কৃষক ধান নিচ্ছে, এটা হচ্ছে কি হেমন্ত। হেমন্ত, এটা কি ঋতু? হেমন্ত। হ্যাঁ, মন্ত, কেমন? তারপরে দেখো এখানে কি সাদা কাশফুল আছে এবং আকাশে সাদা মেঘ, এটা হচ্ছে কি বলতো? শরৎ, শরৎ ঋতু, শরৎ ঋতু। তারপরে দেখো এই যে চারপাশে কি ফুল আছে, তারপর পাখি ডাকছে, এটা হলো কি বসন্তকাল, বসন্ত ঋতু, বসন্ত ঋতু। তারপরে দেখো তো এটি কি, এই যে খেজুর গাছে হাড়ি দিচ্ছে, শীত, তাই না, মাথার টুপি পরে আছে, এটা শীত শীত ভাব, তাহলে এটা কি শীতকাল, এটা শীত ঋতু। তারপর আছে কি এই যে সূর্য, প্রখর সূর্য, খুব গরম, এটা হলো কি গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল। তারপরে বৃষ্টি হচ্ছে খুব, এটা হচ্ছে কি বর্ষাকাল, বর্ষাকাল, বর্ষাকাল।
তারপর দেখো মাস ও ঋতুর নাম লিখি, মাস ও ঋতুর নাম লিখি। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দু মাস মিলে কি ঋতু বলো তো? বৈশাখ ও জ্যৈষ্ঠ হল কি গ্রীষ্ম ঋতু। এখানে গ্রীষ্ম ঋতু, গ্রীষ্ম ঋতু। ড্যাশ ও ড্যাশ এই দুই মাস মিলে বর্ষা ঋতু কি হয় বলো তো? এই তোমাদের বই কিন্তু লেখা আছে, তোমরা কিন্তু ভালো করে পড়বে, কেমন? তাহলে আষাঢ় শ্রাবণ, আষাঢ় আর কি শ্রাবণ, আষাঢ় আর কি শ্রাবণ, শ্রাবণ, আষাঢ় শ্রাবণ, আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। ভাদ্র আশ্বিন মিলে কি হয় বলতো? বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন মিলে কি হয় বলতো? শরৎ। কি হয় বলতো? শরৎকাল। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় কি ঋতু বলতো? হেমন্ত ঋতু, হেমন্ত ঋতু। পৌষ ও মাঘ মাস, পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় কি ঋতু বলতো? শীত ঋতু, শীত ঋতু। ড্যাশ ও ড্যাশ মাস মিলে হয় বসন্ত ঋতু। তাহলে কি হলো বলতো? বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ, এটা হবে ফাল্গুন ও চৈত্র, ফাল্গুন, ফাল্গুন ও চৈত্র। বলি ও লিখি। কোন ঋতুতে কালবৈশাখীর ঝড় হয়? কোন ঋতুতে বলো তো? গ্রীষ্ম ঋতুতে। তোমরা প্রশ্ন উত্তরগুলো সুন্দর করে খাতায় লিখবে যে এরকম ভাবে যে গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখীর ঝড় হয়। বর্ষাকালে কি কি ফুল ফোটে বলো তো? কদম দোলন চাপা, কদম আর কি দোলন চাপা, কদম আর দোলন চাপা। তোমরা কিন্তু এগুলো অবশ্যই খাতায় লিখবে। কোন ঋতুতে কাশফুল ফোটে বলো তো? শরৎ ঋতুতে। তোমরা লিখবা শরৎ ঋতুতে কাশফুল ফোটে। হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? নবান্ন উৎসব। কেমন? নবান্ন উৎসব। পাতা, গাছের পাতা ঝরে যায় কোন ঋতুতে? শীত ঋতুতে, তাই না? শীত ঋতুতে। বসন্ত ঋতুকে কেন রূপের রাজা বলা হয় বলো তো? এই ঋতু সবচেয়ে কি হয়? এই ঋতু হলো কি সবচেয়ে রঙিন, তাই না? চারপাশে পাখি ডাকে, নানা রকম ফুল ফোটে, তাই না? আচ্ছা, আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখি। তাহলে তোমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখো তো। তোমার প্রিয় ঋতু কি কি ঋতু বলো তো? আচ্ছা, আমার প্রিয় ঋতু কি বলো তো? আমার প্রিয় ঋতু হলো বসন্তকাল। আমি বসন্তকাল নিয়ে তিনটে বাক্য লিখছি, কেমন? যেমন আমার প্রিয় ঋতু বসন্তকাল। আমার প্রিয় ঋতু বসন্তকাল, কেমন? ধরো ফাল্গুন ও চৈত্র মাস মিলে, ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। দেখো, প্রকৃতি ফুলে ফুলে সাজে, প্রকৃতি ফুলে ফুলে সাজে, তাই না? তারপর কি? কোকিল ডাকে, কোকিল ডাকে। তারপর আরো অনেকগুলো আছে, তোমাদের যা যেখানে তিনটে বললে তিনটে লিখবে, চারটে বললে চারটি লিখবে, কেমন? তারপর দেখো কি লেখা আছে, তালিকা করি, মার কাছে শুনে নাম লিখি, ঠিক আছে? পিঠার নাম, সবজির নাম। এই শীতকালে তোমরা কি কি পিঠা খাও লিখতে পারো, সবজির নামও লিখতে হবে তোমার মাকে জিজ্ঞাসা করে, কেমন? বোনকে জিজ্ঞাসা করে, টিচারকে জিজ্ঞাসা করে। আচ্ছা, পিঠার নাম কি? ভাপা পিঠা লিখি, ভাপা, তারপর কি চিতই, পাটি সাপটা, তারপর কি বলতো মুখ পাকন, তারপর কি বলতো সবজিগুলোর নাম কি হতে পারে বলতো? কি বলতো? সিম, তাই না? সিম আছে, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, তারপর কি হতে পারে গাজর, তাই না? শীতের আরো অনেক সবজি আছে, তোমরা এগুলো মনে করে করে লিখতে পারো, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।